সমাজের প্রতি তাদের অবদান, তাকে মাথায় রেখেই যে অসংখ্য মতুয়া তারা তাদের জীবন সংগ্রাম চালাচ্ছেন, তাদের প্রতিনিধি হিসেবেই এখানে কিছু যোদ্ধা সৈনিক তারা অনশন চালাচ্ছেন। এটা না চালালেই হয়তো ভালো হতো, কিন্তু ওনারা বাধ্য হয়েছেন যাতে সরকারের টনক নড়ে। আমরা আজকে সকালবেলা পার্টির পক্ষ থেকে সিইও ওয়েস্ট বেঙ্গল যারা এই এসআইআর প্রক্রিয়া চালাচ্ছেন, এ রাজ্যের মূল কর্তা, তার কাছে গেছিলাম। কতগুলো বিষয় যা মানুষ বুঝে উঠতে পারছে না, অস্পষ্টতা আছে, সে ব্যাপারে কথা বলতে। আর কথা বলতে মতুয়া সহ গরিব প্রান্তিক মানুষ যাদের ডকুমেন্টের অভাব আছে, যারা লিঙ্ক প্রমাণ করতে পারবেন না, যাদের বাবা মা ঠাকুরদা ঠাকুমার নাম 2002-এ নেই, যে কোনো কারণেই নেই, এদের দারিদ্র আর্থিক এবং শিক্ষাগত দিক থেকে পিছিয়ে থাকবার কারণে যে অগণিত মানুষের কাছে এই ডকুমেন্ট থাকবে না, তাদেরকে আপনারা এক লহমায় কি করে কেটে বাদ দিয়ে দিচ্ছেন? আর এই পরিমাণ মতুয়া মানুষ, তাদের জন্য আপনাদের কি ভাবনা? এই যে বললেন না অমিত শাহের কথা, এখানকার সাংসদের কথা, ঠিক একই রকমভাবে সিইও উত্তর দিলেন যে থাকবে না। যারা সিএ তাতে আবেদন করা, আনন্দ তো কোর্ট বলল কি হবে। আর আপনিও তো এটা জানেন, আপনার তো এই প্রক্রিয়া এক মাসে শেষ হয়ে যাবে, ডিসেম্বরের 4 তারিখ অবধি চলবে। আর কেউ যদি আজকে সিএতে অ্যাপ্লাই করে, কালকে তার বাড়িতে চলে আসবে না হোয়াটসঅ্যাপে চলে আসবে নাগরিকত্বের প্রমাণ? তখন বলছেন যে না, এ তো অনেক সময় লাগে ইত্যাদি। কেন এত সময় লাগে তাও বুঝি না। তা বললাম যে আপনি তো একটা পার্ট বললেন, আমি আরেকটা কথা বলছি যে রিজেকশান হলে কি হবে? সিএতে যারা আবেদন করলেন, করবার পরে যখন এটা রিজেক্টেড হবে, এই মানুষটার ভবিষ্যৎ কি? এত সহজ মানুষের জীবন, যে ক্যাজুয়ালি আপনি বলছেন কথাটা, যে এত হাজারে হাজারে লাখে লাখে মানুষ তারা ভোটার তালিকাতে তার নাম থাকবে না, এর মানে কি?
7ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা বেরিয়ে যাবে। আজকে আপনি যেখানে যান, একটা টেলিফোনের সিম তুলতে যান, আধার কার্ড চায়। আপনি ট্রেনের টিকিট, প্লেনের টিকিট কাটতে যান, আধার কার্ড চায়। সরকারি প্রকল্পে নাম লেখাতে চান, আধার কার্ড চায়। স্কুল কলেজে ছেলে মেয়েদের ভর্তি করতে যান, আধার কার্ড চায়। আপনি এটা বুঝুন যে আধার এত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। ফেব্রুয়ারি মাসে এই আধার সাপোর্টিং ডকুমেন্ট হবে, ফালতুর জিনিস হবে, শুধু বায়োমেট্রিকটা আছে বলে ওকে ধরবে। আসল প্রমাণ মানুষের বুক পকেটে রাখতে হবে তার ভোটার কার্ড, ওটাই তার নাগরিকত্বের প্রমাণ। তাহলে যে মানুষের এটা থাকবে না, সে মানুষ কি হবে? আপনি বসে আছেন এই পদে, আপনার কাছে আমাদের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জানতে চায় তার ভবিষ্যৎ কি। কথা তো সঙ্গতভাবে উঠেছে। মানুষকে আপনি অবৈধ ঘোষণা করছেন, সেই মানুষের ভোটে যে সরকার, তাহলে এই সরকারের বৈধতা চ্যালেঞ্জ হয় না? সুকৃতিবাবু বলেছেন যে এই আইনের মধ্যে দাঁড়িয়েও নাগরিকত্বের কথা, অথবা এই আইনের মধ্যে দাঁড়িয়ে 11খানা যে ডকুমেন্ট ঠিক করে ভোটার তালিকায় নাম ঢুকিয়ে দেওয়ার বন্দোবস্ত করার কথা বলা হচ্ছে, সেটাতে অসুবিধে কি আছে? 11টা ডকুমেন্ট ওরা ঠিক করেছে, সুপ্রিম কোর্ট স্থগিত করেনি SIR, কিন্তু সুপ্রিম কোর্ট অনেকগুলো ইন্টারিম অর্ডার দিয়েছে। সেই অর্ডারের মধ্যে বলেছেন যে আধার কার্ড গভর্নমেন্ট দিয়েছে, এপিক কার্ড তুমি দিয়েছো ইলেকশন কমিশন, রেশন কার্ড মানুষের কাছে আছে, যে ডকুমেন্টগুলো অধিকাংশ মানুষের কাছে আছে, আমি এই যে অংশের মানুষের কথা বেশি বলছি, মতুয়ারা যার একটা বড় অংশ তা হচ্ছে গরিব মানুষ, প্রান্তিক মানুষ, এটা হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, তপশিলি জাতি, উপজাতি, আদিবাসী, মতুয়া, রাজবংশী, জনজাতি, নদীর ধারে বাস করে, ফি বছর আয়লা, আমফান, নদী ভাঙনে তলিয়ে যাচ্ছে বাড়ি, লেখাপড়া শেখবার মতো সুযোগ নেই। এই মানুষের কাছে এসসি হতে পারে, এসসি সার্টিফিকেট নেই, এসটি হতে পারে, এসটি সার্টিফিকেট নেই, এটা বাস্তব। এই রিয়ালিটিকে যারা অস্বীকার করেন তারা নিরোর মতো বেহালা বাজাতে পারেন, কিন্তু তার থেকে বেশি ঠিকই কথা তো এখানে সুকৃতিবাবু উল্লেখ করেছেন, আইন কিসের জন্য? মানুষের জন্য তো আইন। তাহলে মানুষকে রক্ষা করার পরিবর্তে যদি আইনের ব্যবহার মানুষকে বাদ দেওয়ার জন্য হয়, এটা তার নমুনা। সুপ্রিম কোর্ট বলবার পরেও আধার কার্ডকে তারা গ্রহণ করলো, 12 নম্বরে রেখেছে, এই SIR এর যে ডকুমেন্ট তারা দিয়েছে তাতে 12 নম্বরে আধার, কিন্তু আধারের গায়ে লেখা আছে এটি কেবলমাত্র পরিচিতিপত্র হিসেবে ব্যবহার হবে, অর্থাৎ এটা নাগরিকত্ব প্রমাণ করে না। আমরা সিইওকে স্ট্রেট এর আগের SIR এজেন্ডার মিটিংয়ে বলেছিলাম, আপনি আইনের বই খুলে আমাদেরকে দেখান যে 11টা ডকুমেন্ট আপনারা নির্দিষ্ট করেছেন নাগরিকত্ব যাচাই করবার জন্য, এটা কোথায় লেখা আছে ভারতের কোনো নাগরিক তার নাগরিকত্বের জন্য এই 11টি ডকুমেন্ট দেবে বা এই 11টি ডকুমেন্ট ভ্যালিড, কোথায় লেখা আছে? ও মাথা চুলকাচ্ছে, বলতে পারছে না। বললাম, দেখুন, নাগরিকত্বের প্রমাণে দুটি গুরুত্বপূর্ণ বিষয় পৃথিবীর যে কোনো দেশে আছে। একটা হচ্ছে তার জন্মস্থান, আরেকটা হচ্ছে তার জন্ম তারিখ। 11টা যে ডকুমেন্ট আপনারা বলছেন তার মধ্যে 5টা ডকুমেন্ট আছে, যে 5টা ডকুমেন্টে না আছে জন্মস্থানের উল্লেখ, না আছে জন্ম তারিখ। তাহলে আপনি ওই 5টাকে যদি প্রমাণ হিসেবে গ্রহণ করেন, তাহলে why not আধার? তাহলে কেন আপনি আপনার দেওয়া আধারকে গ্রহণ করবেন না? সুপ্রিম কোর্টে ওরা হলফনামা জমা দিয়ে বলে আধার কার্ড নাকি জাল, অনেক তৈরি হয়ে গিয়েছে। সুপ্রিম কোর্টে এই শুনানিতে বিচারপতিরা উল্টে বলেন কমিশনকে যে আপনারা কি এ কথা বলতে পারেন, আধারকে বাদ দিয়ে বাকি যে 11টি ডকুমেন্ট চিহ্নিত করেছেন এটা জাল হবে না? এরও কোনো সদুত্তর তারা দিতে পারেনি। আজকে আমরা এই কথাটা আবারও বললাম যে আপনি কি করে এত মানুষকে বেনাগরিক করে দেবেন, এটা যায় না করা। তখন তারা বলছেন যে আপনারা এত আশঙ্কিত হচ্ছেন কেন, হিয়ারিং হবে, নাম বাদ গেলে 3টে হিয়ারিং হবে, সেই হিয়ারিংয়ের মধ্যে দিয়ে বোঝার চেষ্টা করা হবে যে এখানকার মানুষ কিনা। আমরা আরও একটা পথ হয়তো দেখতে পাই, একটা হচ্ছে নাগরিকত্ব আইনের পরিবর্তন, একটা হচ্ছে সরকারকে এই সিদ্ধান্ত নিতে হবে যে নি:শর্ত নাগরিকত্ব প্রদান করতে হবে, যা এখানে উল্লেখ আছে। এক্ষুনি কি হবে, যে ঘটনাটা ঘটতে চলছে, আগামী 1 মাস 2 মাসের মধ্যে এত মানুষের ভবিষ্যৎ কি হবে? তাহলে এখানে যদি আপনার 12 নম্বরে যেটা লেখা আছে সেই ডকুমেন্টটাকে যদি আপনি গ্রহণ করবার জায়গায় যান, লিঙ্ক প্রতিষ্ঠিত করবার জন্য বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, এর বাইরে দাদা, দিদি, কাকা, জ্যাঠা, মামা, আপনি নাগরিকত্ব আইন করলেন, সেই নাগরিকত্ব আইনের অ্যামেন্ডমেন্ট করে বললেন যে 2003 সালের বাবা মা দুজনকেই জন্মালেও, এখানে কারো জন্ম হলেও সে বাই বার্থ সিটিজেন হবে না, তার বাবা মাকে হতে হবে। তাহলে বাবা মার ডকুমেন্টেশন আপনি চাইছেন এখানে, তাহলে আপনার এর মধ্যে কেবলমাত্র বাবার দিক কেন চাইছেন? তাহলে তার মায়ের দিকও হতে পারে। যদি দাদু, ঠাকুমা, ঠাকুরদা ইত্যাদি না থাকেন, তাহলে আপনাকে কাকা, জ্যাঠা এদেরকে অ্যালাউ করতে হবে লিঙ্কেজ দেওয়ার। আসল কথা হচ্ছে, এর আগে কখনো SIR হয়নি, ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, ভোটার তালিকার নিবিড় সংশোধন হয়েছে, কিন্তু স্পেশাল শব্দটা ফার্স্ট টাইম ইন্ট্রোডিউসড হয়েছে, প্রথমবার ব্যবহার করা হয়েছে। এর আগে ইলেকশন কমিশনের লক্ষ্য ছিল অন্তর্ভুক্তিমূলক, অর্থাৎ মানুষকে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে দেশ, রাজ্য সব কিছু চালানোর জায়গায় নিয়ে আসা। সেই মানুষ এই দেশের গুরুত্বপূর্ণ মানুষ, সে সিদ্ধান্ত গ্রহণ করবে। ডকুমেন্টের অভাব যেখানে আছে, ইলেকশন কমিশনের লক্ষ্য ছিল অন্তর্ভুক্তি। তার ফলে গরিব, প্রান্তিক, মহিলা, এমনকি যারা দেহ ব্যবসা করতে বাধ্য হন, তৃতীয় লিঙ্গের মানুষ, এদের কাছে বেশি ডকুমেন্ট চাওয়া যাবে না। এবারে কি হচ্ছে? এবারে SIR প্রক্রিয়াটা চালানো হচ্ছে বাদ দেওয়ার জন্য। ঠিক একই নাগরিকত্ব আইন যে সংশোধন করা হয়েছে মানুষকে বাদ দেওয়ার জন্য। আর এর আরেকটা দিক আছে, সেটা হচ্ছে বিভাজনমূলক। সমাজে কত রকমের বিভাজনের সাক্ষী এখন আমরা। নাগরিকত্ব আইন সংশোধন করছে, সেখানেও ছটি ধর্ম, তিনটি দেশ। ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব কি হয়? অনেকগুলো মামলা হয়ে আছে সুপ্রিম কোর্টে। SIR যখন করা হলো তখন বিহারেও একই কথা বলা হলো, অনুপ্রবেশকারী। বিহার SIR এর রেজাল্ট এখন তো সকলে জানেন। ড্রাফট রোল থেকে 65 লক্ষ মানুষকে বাদ দেওয়া হয় যারা ভোটার ছিলেন। এই 65 লক্ষ বাদ দেওয়ার পরে ইলেকশন কমিশন যেদিন প্রেস কনফারেন্সে বলেন, তারা বলেন যে আপনারা ব্রেকআপ দিন, কোথায় কত, তাহলে 22 লক্ষ মৃত, 35 লক্ষ তারা অন্য কোথাও চলে গেছেন, ওই বুথের লোক নন এখন আর। 35 আর 22 হচ্ছে 57। 7 লক্ষ মানুষের একাধিকবার নাম আছে, 64। আর 1,20,000 ফর্ম খতিয়ে দেখা হচ্ছে। সাংবাদিকরা প্রশ্ন করলেন, তাহলে অনুপ্রবেশকারী? তাহলে ওই তথ্য আমাদের কাছে নেই।
আমরা প্রথম থেকে এসআইআর আলোচনা যখন হচ্ছে তখন থেকে আমরা বলে আসছি, আমাদের পার্টি, যে এর পরিণাম যেটা হতে যাচ্ছে সেটা ভয়ঙ্কর। বিহারের সঙ্গে বাংলার কোনো মিল নেই। বিহারে এই পরিমাণ স্রোতের মতো উদ্বাস্তু মানুষ আসেননি। এবারে যদি বিহারের এই রেজাল্টের সঙ্গে বাংলার এই উদ্বাস্তু প্রবণ বাংলা তাকে যুক্ত করা যায়, তাহলে তার নিরিখে যদি বিবেচনা করতে হয় তাহলে সংখ্যাটা কি দাঁড়াবে? আসাম ছোটোখাটো ব্যাপার হবে বাংলার থেকে। এত বিপুল পরিমাণ মানুষ ক্ষয়ক্ষতির সামনে দাঁড়াবে। তাহলে রাস্তা কি এখন? রাস্তা হচ্ছে মতুয়া দুই ভাগে ভাগ হয়ে গেলে হবে না, গরিব মানুষ তাকে ভাগ করে দিলে হবে না। এই কারণে আমরা বলি জাতি, পরিচিতি, ধর্ম, তার ভিত্তিতে যারা রাজনীতি করতে যায় তারা আসলে মানুষের ভালো চায় না। আর এদের খপ্পরে পড়লে তা জীবন দিয়ে মানুষকে দাম চোকাতে হয়। আজকে তার আরেকটা প্রমাণ হচ্ছে এই ঘটনায়। এরা কোনোদিন মনুবাদী দৃষ্টিভঙ্গিতে ব্রাহ্মণ্যবাদী জাতিভেদ প্রথা মগজ থেকে এদের যায়নি। যে কথা অমিত শাহ বলে, যে কথা এখানকার সাংসদ বলেন, ঠিক এই কথাতেই সরকারি আধিকারিকদের বলতে শোনা যায়। কিচ্ছু যায় আসে না তাদের। যাচ্ছে কারা? আবারও বলছি, গরিব মানুষ। এই বাংলায় গরিব মানুষ কারা? তারা তপশিলি জাতি, উপজাতি, তারা মতুয়া, তারা রাজবংশী, তারা সংখ্যালঘু। আর বিপুল অংশের মহিলার নাম বাদ যাবে। 1000 পুরুষ পিছু 934 জন মহিলা ছিলেন বিহারে এসআইআর এর আগে। এসআইআর এর পরে 1000 পুরুষ পিছু মহিলাদের সংখ্যা দাঁড়ালো 892। হিসেব করে দেখা গেল 17 লক্ষ মহিলা ভোটার নিখোঁজ। অতীতে আমাদের বাড়িতে যদি আমি দুটো জেনারেশন পিছিয়ে যাই, একটা জেনারেশন আগে চলে যাই, বাড়ির ছেলেদেরকে যে সুযোগ অল্প সামর্থ্যের মধ্যে বা অত্যন্ত দারিদ্র্যের মধ্যে থেকে যে মানুষ ছেলে মেয়েকে লেখাপড়া করবার জন্য পাঠাতে চায়, তার আর্থিক কারণের জন্য সে ছেলেদেরকে লেখাপড়া করতে পাঠিয়েছে, মেয়েদের না। আচ্ছা বলুন তো, 11টা ডকুমেন্ট চেয়েছে, আমি নিজেকে দিয়ে বলছি, আমার পাসপোর্টটা ল্যাপস হয়ে গিয়েছে, রিনিউ করিনি। তাহলে এখন যদি আমার লিঙ্কেজ না থাকতো, 2002-এ আমার নাম না থাকতো, আমার পরিবারের কারো নাম আমি যদি দেখাতে না পারতাম, আমি এই দেশের নাগরিক প্রমাণ করবার জন্য 11টি ডকুমেন্টের মধ্যে কি দিতে পারতাম? মাধ্যমিক পাস না করলে আমাকে বার করে দিতেই পারে। তার মানে মাধ্যমিক আমাদের রাজ্যে, আমাদের দেশে বোর্ড ইউনিভার্সিটি স্তর পর্যন্ত লেখাপড়া করার সুযোগ পেয়েছেন কজন মানুষ?
কিছু শহুরে শিক্ষিত এগিয়ে থাকা মানুষ, এটাই গোটা রাজ্য না, এটাই গোটা দেশ না। কাজেই এর আজকে যে সংকটের মধ্যে আমরা পড়লাম, এই সংকট থেকে বেরিয়ে আসতে গেলে আমাদের এই সব অংশের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। লড়াইয়ের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত করতে পারা যেতে পারে যে না, এভাবে মানুষকে বাদ দিয়ে দেওয়া যায় না, বেনাগরিক করে দেওয়া যায় না। সরকারেরও একটা ভূমিকা থাকে, রাজ্য সরকার করতে পারত, বিধানসভায় রেজলিউশন নিতে পারত, কোর্টে চলে যেতে পারত। এ তো শুধু রাজনীতির ব্যাপার না, বাইরে বলবার ব্যাপার না। আমরা সার্বিকভাবে সাহায্য করছি মানুষকে, ফর্ম ফিল আপ থেকে শুরু করে যাবতীয়, তাকে বুদ্ধি পরামর্শ দিয়ে কি করে তার অধিকার রক্ষা করা যায়। আর একটা দিক হচ্ছে আমার কনস্টিটিউশনাল অধিকার, যা আমার ক্ষমতা আছে, আমার যা বাকি ক্ষেত্রে রাজনৈতিক দল বা সরকারগতভাবে যে ভূমিকা আছে, সেই ভূমিকা যদি আমরা পালন করতে পারতাম, তাহলে চেহারাটা আরেকটু অন্যরকম জায়গায় যেতে পারত। কিন্তু এখন এই লড়াই চালাতে হবে। বাকি যে অংশ বাদ পড়ছে বা পড়বেই, সেই গরিব অংশ, তারা হয়তো এভাবে ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ের রাস্তায় যায়নি। আমি এই কথাটাও সমর্থন করি। কপিল কৃষ্ণ ঠাকুর, মাননীয় কপিল কৃষ্ণ ঠাকুর এখানে উল্লেখ করেছেন যে মতুয়ারা এই লড়াইটাকে নেতৃত্ব দিচ্ছে। তার ফলে পিছিয়ে থাকা মানুষ, এই পিছিয়ে থাকা মানুষের যাতে তাদের অধিকার বজায় থাকে, তার জন্য এই লড়াই তাকে জয়ী হতেই হবে। আমরা আপনাদের এই লড়াইয়ের পাশে আছি। যারা অনশন করছেন, আমাদের সঙ্গে আজকে আমাদের বন্ধু, আমাদের সাথী ডাক্তার দীপ্তজিৎ দাস, তিনিও এসছেন দেখবার জন্য। যা যতটা আপনাদের সঙ্গে থাকা যায় এই লড়াইয়ে, যাতে মতুয়া সহ এই নিপীড়িত, বঞ্চিত, শোষিত, যুগ যুগ ধরে পিছিয়ে থাকা মানুষ যাতে তারা বঞ্চিত না হয়, তাদের অধিকার যাতে কেউ কেড়ে না নিতে পারে, তার যে লড়াই, সেই লড়াইয়ের শেষ তক আমরা থাকব। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আরও একবার যারা অনশন করছেন তারা শারীরিক দিক থেকে সুস্থ থাকুন, এই কামনা করে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।